রাজ্যের সকল লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তা অর্থাৎ রাজ্যের সকল মহিলাদের জন্য রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে বিশেষ কিছু আপডেট। আপনাদের ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে আসবে, টাকা ঢুকতে কি দেরি হবে, বা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যারা নতুন আবেদন করেছিলেন তাদের ডিসেম্বর মাস থেকে 100% টাকা আসবে কি না। এছাড়াও আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের ডিসেম্বর মাস থেকে বেশি যে অগ্রিম টাকা পাওয়ার কথা ছিল বা যেটা শুনতে পাচ্ছিলেন সেই টাকা আদৌ পাবে কি না, তো সেই ব্যাপারে কিছু নবান্নর তরফ থেকে একটি আপডেট উঠে এসেছে যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেখানে আপনারা জানতে পারবেন ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে আসবে, ঠিক কয় তারিখে আসবে, কোন কোন জেলার টাকা কবে কবে আসবে। তো তার আগে এই চ্যানেলে যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনি লক্ষ্মীর ভাণ্ডার সহ রাজ্যের সমস্ত ধরনের প্রকল্পের আপডেট দিন বাই দিন পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, আমরা প্রথমে আছি লক্ষ্মী ভাণ্ডার যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে চলে এসে আপনাদের তেমন কোনো কাজ নেই, জাস্ট প্রথমে আপনাদের এখানে দেখে নিতে হবে যারা নতুনরা এখানে আবেদন করেছেন তাদের বিশেষভাবে এখানে দেখে নিতে হবে যে আপনাদের ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে গিয়ে যে আপনাদের অ্যাপ্লিকেশানটাও আদৌ অ্যাপ্রুভ হয়েছে কিনা, এবং শুধুমাত্র ওটা আপনাদের ব্লক অফিস থেকে অ্যাপ্রুভ হলে হবে না, আপনাদের ডিস্ট্রিক্ট অফিস থেকে অ্যাপ্রুভ হয়েছে কিনা। তার জন্য কী করতে হবে, সিম্পলি এখানে আপনাদের ক্লিক করতে হবে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের ঘরে। তো এখানে ক্লিক করা মাত্রই আপনাদের এই সমস্ত আইডিগুলো চেয়েছে, এই সমস্ত আইডিগুলো দিয়ে যে কোনো একটা দিয়ে লগ ইন করে নিতে হবে। তার মধ্যে ফোন নাম্বার থাকছে, স্বাস্থ্যসাথী কার্ড থাকছে, আধার কার্ড থাকছে, যে কোনো একটা দিয়ে আপনি এখানে লগ ইন করে নিতে পারেন। তো আমরা এখানে ফোন নাম্বার দিয়ে এখানে লগ ইন করে নেবো। এবং এখানে প্রথমেই বলে রাখি যে যারা পুরনো এখন প্রতি মাসে টাকা পেয়ে আসছে তাদের জন্য এই পার্টটা অতটা প্রয়োজন হবে না, এটা নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর পুরনোদের জন্য যেটা বলবো তা আপনাদের কবে টাকা আসবে সেটা আপনাদের গুরুত্বপূর্ণ। তো তাও নতুনদের জন্য একটু দেখে রাখুন যে এখানে আপনার ফোন নাম্বারটা আপনি দিয়ে দেবেন এবং ক্যাপচার কোড দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে এখানে চলে আসবেন সোজা এই কোণে, একদম শেষে দেখতে পারবেন আপনাদের অ্যাপ্রুভ বাই ডিস্ট্রিক্ট লেখাটি আছে কিনা। যদি নতুনদের এই লেখাটি থাকে যে আপনাদের অ্যাপ্রুভ বাই ডিস্ট্রিক্ট হয়ে গেছে, তাহলে আপনারা নভেম্বর মাস থেকে টাকা পাবেন। আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই একটি বৈঠকে তিনি বলেছেন যে রাজ্যের নতুন করে 5 লক্ষ প্লাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বছর অর্থাৎ ডিসেম্বর মাস থেকে আপনারা টাকা পেতে চলেছেন। তো এখানে যাদের অ্যাপ্রুভ আছে তারাই কিন্তু টাকা পাবে। আবেদন অনেকেই করেছিল, 5 লক্ষেরও বেশি কিন্তু নতুনরা আবেদন করেছিলেন, বাট সবাই কোঠা পায়নি, শুধুমাত্র 5 লক্ষ সামথিং কিন্তু টাকা পেতে চলেছে। বাট আপনি টাকা পাবেন কি সেটা দেখার জন্য এখানে এসে আপনাকে এই জিনিসটা দেখে নিতে হবে। যদি এখানে আপনাদের ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভ থাকে তাহলে আপনাদের কনফার্ম ডিসেম্বর মাস থেকে যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুনরা আবেদন করেছিলেন তারা টাকা পাবেন। এবার চলে এলাম পুরনোদের জন্য, যারা পুরনো অলরেডি টাকা পেয়ে এসছে তাদের জন্য আপনাদের ডিসেম্বর মাসের টাকা কত তারিখে আসবে বা বেশি টাকা আসছে কিনা, তো সেটা এলেও কত টাকা আসছে সেই ব্যাপারে একটি নবান্নর তরফ থেকে একটি সূত্র মারফত খবর যেটা পেপারে রিলিজ করা হয়েছে সেটা আমি আপনাদের সাথে শোনাচ্ছি। দেখুন, ডিসেম্বরের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, বরাদ্দ নিয়ে বড় আপডেট সামনে। তারপরে দেখুন এখানে কি বলা রয়েছে আপডেটে। এখানে প্রথমেই বলা রয়েছে রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অনুদান দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে সুবিধাভোগীদের মাসে 1000 টাকা রাজ্য সরকার দেয়, আর পিছিয়ে পড়া যারা রয়েছে তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য 1200 টাকা করে রাজ্য সরকার দেয়। ডিসেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা বাড়িয়েছে রাজ্য সরকার। এবার থেকে বলা হয়েছে দেখুন, মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে 2 কোটিরও বেশি মহিলা। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ডিসেম্বর থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন 5,07,000, এই যে নতুন যেগুলো বলছিলাম যে নতুন করে অ্যাপ্রুভ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, তার সংখ্যাটা হচ্ছে 5,07,000, বাট আবেদন কিন্তু এর থেকেও বেশি হয়েছে, ঠিক আছে। মহিলাকে উপভোক্তাকে এই টাকা দিতে চলেছে, যার কারণে উপভোক্তার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 2 কোটি 21 লক্ষ। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য এতদিন রাজ্য সরকারের খরচ হতো 48,490 কোটি টাকা, তা এবার থেকে বেড়ে হবে 625 কোটি টাকা। নবান্ন সূত্রে খবর, ডিসেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য বরাদ্দ রাখা হয়েছে দেখুন 2300 কোটি টাকা। ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ছাড়াও কৃষক বন্ধু প্রকল্প এবং আবাস প্রকল্পের টাকাও দেবে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর, ডিসেম্বর মাসে শুধুমাত্র অনুদানের জন্যই রাজ্য সরকারের হবে 9000 কোটি টাকারও বেশি খরচ। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পড়েছে কিনা বা পাচ্ছে কিনা তা ফোন থেকেই আপনারা জানতে পারবেন এবং স্ট্যাটাস চেক করে নিতে পারবেন, ঠিক আছে। তো এবার আপনাদের এইখানটা যেটা প্রয়োজন, যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আপনারা কত তারিখ থেকে বা কত বয়সের মহিলারা আবেদন করতে পারবে সেটা দেওয়া আছে, তো সেটা আপনাদের অতটা প্রয়োজন নেই। এবার আমি জানাই আপনাদের যে ডিসেম্বর মাসের টাকা কবে ঢুকবে। দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের টাকা কবে ঢুকবে বলতে, ডিসেম্বর মাসে যেহেতু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন করে কিছু সংখ্যক ফর্মকে অ্যাড করা হচ্ছে বা অ্যাডিশন করা হচ্ছে, তাই সেই ফর্মগুলোকে আরেকবার যাচাই করে নেওয়া হবে। তাই ডিসেম্বর মাসের টাকাটা ঢুকতে একটু ডিলে হবে। ডিসেম্বর মাসের আপনারা 5 তারিখের পর টাকা পাবেন, ঠিক আছে। তবে কোন জেলা কবে টাকা পাবে তা এখনও রাজ্য সরকারের তরফ থেকে স্পষ্টত ডিক্লেয়ার দেওয়া হয়নি। তবে এইটুকুনি আপনারা কনফার্ম থাকুন, 5 তারিখের পর থেকেই প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে থাকবে, ঠিক আছে। টাকা ঢুকতে একটু ডিসেম্বরে দেরি হলেও আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তবে বাড়তি টাকা কোনো উপভোক্তাই পাবেন না। আপনারা যারা 1000 টাকা করে পান বা পেয়ে আসছেন তারা 1000 টাকাই পাবেন, এবং যারা 1200 টাকা করে পেয়ে আসছেন তারা 1200 টাকাই পাবেন, ঠিক আছে। এবার নতুনরা যারা আবেদন করেছেন তাদের মধ্যে যারা পিছিয়ে পড়া শ্রেণীর মধ্যে আবেদন করেছেন, এসসি এসটির মধ্যে আবেদন করেছেন, তারা কিন্তু এই 1200 টাকাই পাবেন। আর যারা জেনারেল কাস্টের মধ্যে আবেদন করেছেন তারা কিন্তু এই 1000 টাকাই পেতে চলেছেন ডিসেম্বর মাসেও। তো এই চ্যানেল এমনই আপডেট নিয়ে সবসময় আপনাদের পাশে থাকবেন। যদি এই চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।